মটর ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে প্রয়োজন মতো মটর ডাল আমি ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর ডালগুলো একদম ভিজে গেছে আর অনেক ফুলে উঠেছে। আর ডাল কিন্তু কখনো আমি খুব বেশি জল দিয়ে ভিজিয়ে রাখি না। এখন এই ডালটা আমি কুকারে নুন, হলুদ আর আন্দাজ মতো জল ও কাঁচা সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে নেব। এখানে কুকারে আমি মটর ডালটা নিয়ে দেড় বাটিরও একটু কম জল দিয়েছি, নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, একটু কাঁচা সর্ষের তেল দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কুকারটা বন্ধ করে একটা হুইসেল হলে আমি অফ করে দেবো। একটা হুইসেল হওয়ার পর কুকারটা বন্ধ করে দিয়েছিলাম। এই যে ডালটা এইরকম সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি এখানে লাউ ধুয়ে কেটে রেখেছি, দিয়ে দিলাম। লাউটা দিয়ে দিলাম। এবার আমি আবার কুকারটা বন্ধ করে আর একটা হুইসেল হলে অফ করে দেবো। লাউটা দেওয়ার পর কুকারটা বন্ধ করে আবার দুটো হুইসেল দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এবার আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। মটর ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি সর্ষের তেলে আজকে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা ভেজে নিচ্ছি। এখানে কালো জিরের পরিবর্তে মেথিও দেওয়া যায় আর পাঁচফোড়নও দেওয়া যায়। একটু হিং দিলাম, এটা কেউ চাইলে বাদ দিতে পারেন। আর একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ, হিং এগুলো তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এখন সেদ্ধ করা ডাল একটু ঢেলে দিচ্ছি, মিশিয়ে নিলাম। বাকি ডালটাও ঢেলে দিলাম। বাকি ডালটাও ঢেলে দিলাম। কুকার ধুয়ে বাকি ডালটাও দিয়ে দিয়েছি। এখন একটু ফুটিয়ে নেব। আর একটু নুন আমি দিয়ে দিলাম, একটু গুড় আমি দিয়ে দিচ্ছি। কেউ চাইলে গুড়টা বাদও দিতে পারে। এবার ঢাকা দিয়ে আমি আবার ভালো করে ফুটিয়ে নেব। ডালটা ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, বেশ ঘন হয়ে গেছে। এবার একটু পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আর জিরে ভাজা গুঁড়োটা আমি মিশিয়ে দিচ্ছি। আর আমি অন্যদিন এখানে একটু ঘি দিই, আজকে আর ঘি দিচ্ছি না। যদি কেউ রেসিপিটি করেন তবে পাঁচফোড়ন ভাজা গুঁড়ো বা জিরা ভাজা গুঁড়ো নাও দিতে পারেন, আর চাইলে ঘি দিতে পারেন, বা আমি যে প্রথমে হিংটা দিয়েছিলাম সেটাও চাইলে নাও দিতে পারেন। জিরে আর পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর রান্নাটা আমার হয়ে গেল। ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। এতক্ষণ ধরে যেসব বন্ধুরা আমার সঙ্গে থাকলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।